হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা নতুন আর একটা রেসিপিতে। তো আজকেও আর একটা পিঠার রেসিপি নিয়ে এলাম। নারিকেলের পুর দিয়ে লুচি বানিয়ে এই ভাজা পুলি তৈরি করলাম। খেতে একদমই সুস্বাদু হলো, দুর্দান্ত হলো। সকালে বিকালে চায়ের সাথে খেতে একদমই দারুণ লাগে। তো এখানে আমি কিছু পরিমাণে ময়দা নিলাম। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো সাদা তেল দিয়ে আগে খুব ভালোভাবে হাত দিয়ে একদম ময়ান দিয়ে দিতে হবে। ময়ান দিয়ে দেওয়ার পর অল্প অল্প জল দিয়ে এই ময়দা মেখে নিতে হবে। একসঙ্গে বেশি জল দিতে হবে না। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে মেখে এইরকম একটা ডো করে নিতে হবে। এরপর এই ডোটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এবার 5 মিনিট পর এই ডোটা থেকে কয়েকটা ছোট ছোট করে লেচি করে নিতে হবে। তো এইভাবে আমি কয়েকটা ছোট ছোট করে লেচি করে নিলাম। এবার একটা লেচি নিয়ে বেলুন চাকিতে আগে একটু তেল মেখে নিলাম। এবার লুচির আকারে বেলে নেব। তো আমরা যেভাবে লুচি করার জন্য বেলে নিই, এভাবেই বেলে নিতে হবে। তো এইভাবে কিন্তু আমি বেলে নিলাম। আর এদিকে আগে থেকে আমি নারিকেলের পুরটা রেডি করে রেখেছিলাম। গুড় দিয়ে এই নারিকেলের পুরটা তৈরি করলাম। তো নারিকেলের এই পুরটা এই লুচির ভিতরে দিয়ে দুনো দিকের এই সাইডগুলো খুব ভালোভাবে এইভাবে বদ্ধ করে দিতে হবে। এরপর আমি এখানে একটা সুন্দর একটা ডিজাইন করে নিলাম। তো আপনারা চাইলে এমনিতেই রেখে দিতে পারেন, আর যদি মনে করেন এই ডিজাইনটা পছন্দ হয়েছে তো অবশ্যই করে নিতে পারেন, বা আপনাদের নিজেদের পছন্দ অনুসারে ডিজাইন করে নেবেন। তো এইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা কিন্তু বানিয়ে নিলাম। এবার চুলাতে কড়া বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে আসলে এরপর এই পুলিগুলি দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যখন অল্প একটু ভাজা হয়ে আসবে, এরপর উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর যখন একদম ভাজা হয়ে আসবে, নামিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু একদম ভাজা হয়ে আসলো। এবার আমি নামিয়ে নেব। সবগুলো এই পুলি পিঠা কিন্তু আমি একইভাবে ভেজে নিলাম। আর এই পুলি পিঠা তৈরি করা কিন্তু একদমই খুব সহজ আর অল্প উপকরণে তৈরি করা যায়। তো আপনারা ঝটপট পিঠা খেতে চাইলে এই রকমের ভাজা পুলি তৈরি করে খেতে পারবেন। নারিকেলের পুর না দিয়ে আপনারা বিভিন্ন সবজি দিয়েও এই পুর বানিয়ে এরকমের ভাজা পুলি তৈরি করে নেবেন। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। খুব ভালো লাগে চায়ের সাথে সকালে বিকালে।